الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فقد قال النبي صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا. সম্মানীয় সুধী, গীবত শব্দটি আরবি, যার শাব্দিক অর্থ হল পরনিন্দা, পরচর্চা করা, কারো অনুপস্থিতিতে তাকে নিয়ে সমালোচনা করা। গীবত এক মহা সর্বনাশা মহাপাপ, যার মাধ্যমে বান্দার সম্মান ক্ষুণ্ণ হয়, বান্দার মর্যাদায় আঘাত পতিত হয়। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনোই চান না যে আমার বান্দার মর্যাদার ভিতরে কখনো ক্ষুণ্ণ হোক, আমার বান্দার মর্যাদায় মধ্যে কোনো দাগ লাগুক, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনোই পছন্দ করেন না। দোস্ত বুজুর্গ ও আজিজও, গীবতকারী কখনোই আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় বান্দা হতে পারে না। গীবতকারী কখনো আল্লাহ তাআলার মুকররবিন বান্দাদের ভিতরে অন্তর্ভুক্ত হতে পারে না। গীবত করার অভ্যাস যার ভিতরে থাকবে, সে যতই সৎকর্ম করুক না কেন, কাল কিয়ামতের দিনে তার নেকির ভাণ্ডার খালি হয়ে যাবে। দোস্ত বুজুর্গ বা আজিজও, এটা এমন একটা গুনাহ যে গুনাহটার ব্যাপারে গুনায় কাবীরা বলে ঘোষণা করা হয়েছে। গুনায় কাবীরাকারী কখনো আল্লাহ তাবারক ওয়া তাআলার মুকররবিন এবং কামিন পরিপূর্ণ ইমানদার হতে পারে না। দোস্ত বুজুর্গ ও আজিজও, গীবত করাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কখনো পছন্দ করতেন না। যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কেউ গীবত করে থাকে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাথে সাথে ফওরান তাকে শুধরে দেওয়ার চেষ্টা করত। যেরকম হাদিসের ভিতরে পাওয়া যায়, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, ইন্নাহা কসিরাতুন, সে তো খাটো এবং খাটো, অর্থাৎ সে লম্বায় কম। এই কথাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কানে শ্রবণ করেছিলেন। শ্রবণ করার পরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্বোধন করে বলছেন, আয়েশা, লাকাদ কুলতি কালিমাতান, তুমি এমন একটা শব্দ প্রকাশ করেছো, এমন একটা শব্দ বলেছ, লাউ মুজিজাত বিমা ইল বাহরি, যদি এই শব্দটা সমুদ্রের পানির ভিতরে মিশিয়ে দেওয়া হয়, তাহলে সমুদ্রের পানি, সমুদ্রের পানির রং যে আছে সেই রংকে পরিবর্তন করে দেবে, সমুদ্রের রঙের পানি পাল্টে দেবে। তাহলে বোঝা গেল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা পছন্দ করে নাই যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন যে সে খাটো বেটে, ও তো আল্লাহর পক্ষ হতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে বানিয়েছেন, অর্থাৎ তুমি তাকে খোঁটা দিতে পারো না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস থেকে এটা শিক্ষা দিতে চান যে হযরত উম্মুল মুমিনিন তিনার প্রিয় স্ত্রী, তাকেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করলেন যে তোমার দ্বারা এই কথাটা শোভা পায় না। এটার দ্বারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে এটাই শিক্ষা দিতে চেয়েছেন, সে গীবতকারী ব্যক্তি যেই হবে, সে কাছের ব্যক্তি হোক অথবা দূরের ব্যক্তি হোক, যদি তোমার সামনে কেউ গীবত করে তাকে তুমি সতর্ক করো যে গীবত এক মহাপাপ, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনোই পছন্দ করেন না। দোস্ত বুজুর্গ ও আজিজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সফরে যাচ্ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পথে একটি কবর পেয়েছিলেন, দুটি কবর পেয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে, সঙ্গীদেরকে বলছিলেন, এই দুটি কবরে আযাব হচ্ছিল, কিন্তু আযাবটা কোনো আযাবটা কি কারণে হচ্ছিল? যে এক ব্যক্তি পেশাব করার সময় পেশাবের ছিটা থেকে বাঁচত না, আর এক ব্যক্তি অন্যের গীবত করত। এই দুই কারণেই এই দুটো কবরের ভিতরে আযাব হচ্ছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের একটা ডাল নিয়ে এসে ডালটাকে ফাড়লেন, ফেরে দুটো কবরের ভিতরে রেখে দিলেন, অর্থাৎ কবরে গেড়ে দিলেন। এই দৃশ্য দেখার পর সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই কাজটা কেন করলেন? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এখানে দুই ব্যক্তির উপর কবরের আযাব হচ্ছে। এক ব্যক্তি যে দুনিয়ায় বেঁচে থাকাকালীন ইস্তেঞ্জা করত, পেশাব করার সময় তার পেশাবের ছিটা থেকে সে বাঁচত না, আর এক ব্যক্তি লোকের পরনিন্দা পরচর্চা করত, যার কারণে তার ভিতরে কবরের আযাব হচ্ছে। দোস্ত বুজুর্গ আজিজও, কাল কেয়ামতের দিনেও আল্লাহ তাবারক ওয়া তাআলা যিনি গীবতকারী হবেন তাকেও শাস্তি দিবেন। সে তার কৃতকর্মের ফল সে পাবে, কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা জানিয়ে দিয়েছেন যে গীবত করবে তার প্রতিফল তাকে কেয়ামতের দিনে পেতেই হবে। দোস্ত বুজুর্গ আজিজও, আমরা দুনিয়ায় হয়তো নেকি করতেছি, কিন্তু নেকিগুলো আমাদের যতই আমরা কষ্ট করে নেকি করি, যদি আমার ভিতরে এই গীবত করার সিফাত লেগে থাকে তো আমার নেকি আস্তে আস্তে কেটে যাবে, কেটে যাবে, কিন্তু আমরা বুঝতে পারবো না। আমাদেরকে জানতে হবে কেয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা যে ব্যক্তি গীবত করবে আর যার গীবত করবে, তো গীবতকারীর স্বভাব কেটে ওই যার গীবত করা হয়েছিল সেই ব্যক্তিকে দেওয়া হবে। দিয়ে দিয়ে তার নেকির সৎকর্মর সমস্ত সৎকর্ম তার কাছে চলে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সম্বোধন করে বলেছিলেন, মাল মুফলিস, গরিব কারা তোমরা কি জানো? সাহাবা একরাম খুব সাদামাটা উত্তর দিয়েছিলেন, যাদের কাছে অর্থ সম্বল নাই, যাদের কাছে পয়সা নেই, তারাই তো গরিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, শুনে রাখো, কাল কিয়ামতের দিন তারাই গরিব হবে যারা দুনিয়ায় থাকাকালীন নামাজ পড়েছিল, রোজা রেখেছিল, হজ করেছে, যাকাত দিয়েছিল, সাদকা করেছিল, দান খয়রাত করেছিল, সব কিছুই করেছে, কিন্তু সে এত পরিমাণে গীবত করেছিল তার গীবত করার কারণে তার কাঁধে হাজারো বান্দার ঋণ রয়ে গেছে। কাল কিয়ামতের দিনে ওই যে নামাজের সওয়াব, রোজার সওয়াব, হজের সওয়াব, দানের সওয়াব, দান সদকার সওয়াব, সমস্ত সওয়াবের ভাণ্ডার সে নিয়ে আসবে দুনিয়া থেকে। কাল কিয়ামতের দিনে ওই গীবত করার যে ঋণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ঋণের প্রতিশোধগুলো ওই বান্দার সওয়াব থেকে কেটে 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 ওই যার গীবত করা হয়েছে তার নামায় আমলের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর তারপর তার আমলের ভাণ্ডার খালি হয়ে যাবে। তখন সে আফসোস করবে আর আফসোস করবে, হায় হায় আমার আজকে আর কি হবে। দোস্ত বুজুর্গ ও আজিজও, আজকে দুঃখের বিষয়, আফসোসের বিষয় হলো এটাই যে গীবত যে একটা এত বড় গুনাহ, এই গুনাহটাকে কেউ গুনাহ বলেই মনে করে না। এই জন্যই এই গুনার থেকে আমাদেরকে সর্ব অবস্থায় বেঁচে রাখতে হবে। আমরা যে টুটাফুটা আমল করে থাকি, সেই আমলটার সেই সওয়াবটাও আমাকে সংরক্ষিত রাখতে হবে। যদি আমি আমলটার সওয়াবটা সংরক্ষণ না রাখতে পারি, তাহলে কাল কিয়ামতের দিন খালি হাতে আমাদের, কাল কিয়ামতের দিন আমাদের অবস্থাটা কী হবে? দোস্ত বুজুর্গ আজিজও, আজ দুনিয়ায় আছি, কাল থাকবো না। কিয়ামতের দিন আমাকে হিসাব দিতে হবে। কিয়ামতের দিন আমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। সেই দিন আমরা কি করব? এই জন্যই দোস্ত বুজুর্গ বা আজিজও, আমরা যারা এখন এই পরনিন্দায় পরচর্চায় নিজের সময়কে অতিবাহিত করি, আমরা আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভয় করে, কিয়ামতের দিনকে ভয় করে সেই সমস্ত গীবত করাকে ছেড়ে দেই। যদি আমরা গীবত করাকে ছেড়ে না দেই, দোস্ত বুজুর্গ বা আজিজও, আমাদের আযাব কবর থেকে শুরু হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই এই গীবত করার থেকে আমাদেরকে হেফাজত করুক এবং পুরো উম্মতি মুহাম্মাদিকে এই গীবত করার থেকে হেফাজত করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সকলকেই পরিপূর্ণ ঈমান ও আমলের সাথে দুনিয়াতে আমাদেরকে জিন্দেগি যাপন করার তৌফিক দান করুক। আর আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সমস্ত আল্লাহ তাআলার বিধিবিধানকে পূর্ণাঙ্গ রূপে আমল করে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।